চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে Camera Cholche, Camera Cholche, Camera Cholche, Camera Cholche.
প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানের মাধ্যমে দুটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ হয়। অনুষ্ঠানের সূচনায় বক্তব্য প্রদান করেন স্নেহাশিস সুর।
দূরদর্শনের যারা পুরোধা, খেলাধুলার সরাসরি ঘটনা মানে মাঠ থেকে কাভারেজের একাধিক ক্যামেরার সমন্বয়ে যে কাভারেজ করার, তার একজন পুরোধা এবং সেই সঙ্গে একজন দক্ষ প্রশাসকও বটে। যখন উনি সারা ভারতের ক্রীড়া সম্প্রচারের দায়িত্বে ছিলেন, তাছাড়া দুটি বড় বড় কেন্দ্রের অধিকর্তা হিসেবেও তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন এবং এটা তার মর্মবাণী, কাজেই আনন্দ, কাজেই সাধনা, কাজটাই বুঝতেন, কাজের বাইরে খুব একটা কিছু বুঝতেন বলে আমাদের জানা নেই।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন দেবশ্রী পাল।
ধৃতির্নাদমাতু আদ্রিবাহা ইয়া দেবী প্রস্ফুরন্মিব ধৃতির্নাদমাতু আদ্রিবাহা।
দুটি বইয়ের একটির নাম প্যারিসে, লেখিকা অধ্যাপিকা পারমিতা গঙ্গোপাধ্যায় দাস। তাঁর সম্পর্কে বলেন অধ্যাপিকা মালবিকা ভট্টাচার্য।
এখন আমরা পারমিতার এই বইটার মাধ্যমে আমরা প্যারিসের বিষয়ে জানব এবং আমি দেখছি যে কি অসাধারণ সুন্দর রিপ্রোডাকশন এখানে ছবিগুলোর। এই লুভার, আমি জানি না আমি ঠিক উচ্চারণ করছি কিনা, কিন্তু the museum in Paris, Louvre, তার কিছু কিছু ছবি এখানে আমি দেখছি আছে। অফকোর্স আমাদের মোনালিসা তো আছেই। আর এই ভ্যান গগের ছবিটা, এটা কি লুভারে? হ্যাঁ, এটা বোধহয় লুভারে আছে, কারণ আমার মনে আছে এর প্রিন্টটা সব্যসাচীর আমি কিনেছিলাম লুভারের দোকানে। আর আমার প্রিয় সাররিয়ালিস্ট পেইন্টার সালভাদর দালি, যিনি স্প্যানিশের সুরিয়ালিসমো, তিনি তো তারও অনেক ছবি আছে ওখানে। আর অবশ্য আমরা সবাই যাই, লুভার মানে মোনালিসা।
এবং এখানে দেখছি আরো অনেক সুন্দর সুন্দর রিপ্রোডাকশন দিয়েছে পারমিতা।
প্যারিসে বইটির আনুষ্ঠানিক প্রকাশ করেন রাজীব ভট্টাচার্য, বিশ্বনাথ দাস, রামকুমার মুখোপাধ্যায় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব।
প্যারিসের প্রতি আমাদের সকলেরই একটা কিরকম দেখা বা অদেখা একটা বাসনা বা
পরে লেখিকা পারমিতা গঙ্গোপাধ্যায় দাস তাঁর সদ্য প্রকাশিত বই প্যারিসে নিয়ে বক্তব্য প্রদান করেন।
কিন্তু আমি যেটা দেখেছি, আমি ভেবেছিলাম যে যাচ্ছি যখন আমি সমাজটাকে বুঝবো, আমি মানুষগুলোকে চিনবো। ওখানে একটা জায়গা আছে সিটি ইউনিভার্সিটি বলে, সিটি ইউনিভার্সিটি, সেখানে 35টা দেশের পৃথিবীর বাড়ি আছে, লন্ডন হাউস, জার্মান হাউস ইত্যাদি, আমাদেরও ইন্ডিয়া হাউস আছে। সেখানে অল্প এতে ছেলেমেয়েরা আমাদের থাকতে পারে। খাওয়া দাওয়াটা কোথায় করবে, রোজ রেস্তোরাঁয় তো করতে পারবে না, তাহলে কোথায় করবে ওরা, সেইগুলো সব দেখে দেখে আরও মজার মজার বহু জিনিস দেখে সেইগুলো টুকেছি। যেমন আমি যদি একবার গিয়েছিলাম ইফেল টাওয়ারে, সেদিন দেখি লিফটম্যান আমায় মজার একটা কথা বললো, বললো আজকে খুব বিজি ডে। আমি কেন? বললো আজকে লিফটে দুটো তিনটে এক্সচেঞ্জ অফ রিং হয়ে গেছে, মানে ওরা লিফটের মধ্যে, ইফেল টাওয়ারে লিফটে ওরা সব ছেলেমেয়েরা বাগদান করে। আর ওদের সব জায়গা আছে, মোমাত বলে একটা উঁচু জায়গা আছে, তারপর সাক্রেকার একটা চার্চ আছে, সেখানে ভোরবেলা সূর্য যখন উঠছে, আলো পড়ছে, সেইখানে গিয়ে ওরা রিং এক্সচেঞ্জ করে, এসব নানান ব্যাপার আছে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে জ্ঞানবাণীর পক্ষে সঙ্গীত পরিবেশন করেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
পাছে অলস অবশ হয়ে যাই। আমায় দাওনি প্রচুর ধন রত্ন, পাছে পাপে ডুবিয়া মরে যাই।
দ্বিতীয় বই কাজেই আনন্দ কাজই সাধনার লেখক বিশ্বনাথ দাস সম্পর্কে স্নেহাশিস সুর বক্তব্য প্রদান করেন।
অনেক প্রতিষ্ঠান থাকে সেখানে প্রশাসন একটু ঢিলে ঢালা হয়, সেটাকে স্ট্রিমলাইন করা বলতেই যেটা আমরা বুঝি। সবসময় যে আমাদের সকলের মত এক হয়েছে তা নয়, অনেক সময় আমরা গজগজ করেছি, কিন্তু একটা তার যে হাতে কলমে কাজ করার যে অভিজ্ঞতা বা তার নেতৃত্ব, এটা এই দুটো জিনিসই কিন্তু একটা জায়গায়, এবং তার যে সেই সময়ে যে মানুষজনকে পাওয়া সেটা নিয়ে একটা উত্তরণ উনি ঘটাতে যে সক্ষম হয়েছিলেন, যে নেতৃত্ব দিতে পেরেছিলেন, এটা না বললে এটা অস্বীকার করা হবে।
সমবেত অতিথিবর্গ বইটির আনুষ্ঠানিক প্রকাশ করেন।
প্যারিসের প্রতি আমাদের সকলেরই একটা কিরকম।
পরে ভুবনেশ্বর দূরদর্শন কেন্দ্র ও কলকাতা দূরদর্শন কেন্দ্রের প্রাক্তন অধিকর্তা লেখক বিশ্বনাথ দাস বক্তব্য প্রদান করেন।
বেলুড় মঠের লাইভ টেলিকাস্ট, এটা আপনারা সবাই জানেন, কিন্তু জানেন না ভুবনেশ্বরে কী কাণ্ড হয়েছিল। জগন্নাথ দেবের লাইভ টেলিকাস্ট আপনারা নিশ্চয়ই জগন্নাথ মন্দিরে গেছেন, দেখেছেন, নেটওয়ার্কের লাইভ টেলিকাস্ট দেখে থাকতে পারেন। আমি দেখলাম, আমি 96-এ জয়েন করেছিলাম ওখানে নবকলেবর ইয়ারে। আমি চলে গেলাম অ্যাটলান্টা অলিম্পিকে কভার করতে। 97-এ আমি হাল ধরলাম সত্যিকার বলতে গেলে। আমি দেখছি মিটিংয়ে, আমি এমনিও দেখেছি লাইভ টেলিকাস্ট, যে মুহূর্তে বিগ্রহ আসছেন ফ্রম the মন্দির, আমরা খুব ফ্রন্টাল শট নিচ্ছি, ক্লোজ আপ শট নিচ্ছি, চমৎকার, বিউটিফুল। রঘুনাথ ঠিক opposite to Jagannath temple Raghunandan library ছিল, এখনও আছে। বাস ওখানে যে ছবি দেখানো হচ্ছে, কিন্তু যখন বিগ্রহ গুন্ডিচা অভিমুখীন হচ্ছে তখন আর সামনাসামনি কিছু দেখা যাচ্ছে না। এটা একটা গুরুতর, বিসমিল্লাহ গল্পে বলে না, গুরুতর মিস্টেক। এটা একেবারেই অস্বস্তিকর, it cannot be accepted. তাই আমি, তোমরা এটা কী করেছো? দিনের পর দিন, বছরের পর বছর এই কামটাই করেছো যে পেছন থেকে যে মুহূর্তে গুন্ডিচা অভিমুখীন হলেন ঠাকুর, আমি পেছন থেকে দেখাচ্ছি, উনি যাচ্ছে সামনের দিকে, আমি পেছন থেকে দেখাচ্ছি, what is this? ওইখানে একটা আমি চ্যালেঞ্জ নিলাম।
বই দুটির প্রকাশক রবীন মুখার্জি বক্তব্য প্রদান করেন।
তবে প্রকাশক হিসেবে একটা কথা বলবো যে আমার মাতৃসমা শ্রীমতী পারমিতা দেবী এবং আমার পিতৃসম শ্রী বিশ্বনাথ দাস মহাশয় বই দুটি প্রকাশ করার জন্য যে পরিশ্রম করেছেন এবং এই প্রকাশকের যে অত্যাচার তারা পুত্রস্নেহে সহ্য করেছেন, তার জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞ। প্রকাশক হিসেবে বইমেলায় বইটি বের করার তাড়ায় আমি ওনাদের লেখা শেষ করার জন্য ভীষণভাবে তাড়া দিয়েছিলাম। শুধু তাই নয়, লেখা কম্পোজ হয়ে যাওয়ার পর সেটার প্রুফ দেখার জন্য মাঝরাতেও ফোন করে বিরক্ত করেছি।
দূরদর্শনের অবসরপ্রাপ্ত প্রযোজক বিভাস পাল, ডক্টর অরুময় বন্দ্যোপাধ্যায় ও অধ্যাপক রামকুমার মুখোপাধ্যায় বক্তব্য প্রদান করেন।
আর যারা যারা কাজ করতেন তার মধ্যে অন্যতম প্রধান ছিলেন এই বিশ্বনাথ দাস। আমি শ্রদ্ধার সঙ্গে তাকে প্রণাম করি। শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। এই ওয়ার্ক ডান ব্যাপারটা বিশ্বনাথ দাসের কাছে যেভাবে আমি শিখেছি তার কোনো তুলনা নেই। মহালয়া আমার এক বন্ধু বললেন করবেন না, তখন আমি সবে আগরতলা থেকে ফিরে এসেছি। উনি আমাকে ডেকে বললেন, আমি তোকে 7-8 দিন সময় দেবো, তুই করবি? আমি এবং আমার এই ভাই অরুময় বন্দ্যোপাধ্যায় বসে আছে, আমরা চ্যালেঞ্জটা নিয়ে রাত দিন জেগে করলাম এবং সেই মহালয়ার জয়যাত্রা শুরু হলো। আমি 3বার পুরস্কৃত হয়েছি দূরদর্শন লেভেলে জাতীয় স্তরে এই মহালয়ার জন্য।
আমার খুব ভাল লাগছে যে বিশ্বনাথ দা Camera Cholche সেই শুরু করলেন, ধ্রুবদা তার প্ল্যানিং ছিল, সেই Camera Cholche আজও বিশ্বনাথ দার এবং ম্যাডামের বই প্রকাশে এসেছে কাভারেজ করতে। এর থেকে বড় সফলতার উদাহরণ টেলিভিশনে অ্যাজ এ প্রডিউসার আমার মনে হয় একদমই নেই। আমি এই জন্য একটা হাততালি দিতে চাই। আর দ্বিতীয় কথা বলবো যে বিশ্বনাথ দা সত্যি শিখিয়েছেন আমাদের।
অথচ এটা তো আমাদের দেশের লৌকিক ধারাও নয় যে যেটা আসলে গল্পের মতন, যেটা ঠাকুমার থেকে তার নাতি বা নাতনি তার থেকে আবার চলে, এটা তো কথন সাহিত্য নয় যে মুখে মুখে সেটা চলে যেতে পারে। এটা তো শ্রুতি ও স্মৃতি নয় যেটা বয়ে নিয়ে যাওয়ার একটা অন্য পথ আছে। এটা কিন্তু হারিয়েই যাবে যদি না কোথাও কোথাও এগুলো লেখা থাকে। এই লেখাটা খুব জরুরি, সেই কাজটা উনি করেছেন, এটার জন্য আমরা ওকে ধন্যবাদ জানাচ্ছি।
দুই লেখক জানালেন,
আমার এই ঘটনাবহুল জীবন, যাকে বলে ইভেন্টফুল লাইফ, এই ইভেন্টফুল লাইফের যে বিশাল অভিজ্ঞতা টুকরো টুকরো করে হয়ে আছে, এগুলো লিখলে কেমন হয়, বিশেষ করে পরবর্তী জেনারেশনের জন্য, তাদের জন্য একটা ডকুমেন্টেশন হয়ে যাচ্ছে। এই প্রেরণা থেকেই, এই তাগিদ থেকেই এই লেখাটা লেখা শুরু করলাম।
ওদের সমাজটা কীরকম, মানুষগুলো কীরকম, ওদের রীতি নীতি এগুলো কীরকম, আমাদের সঙ্গে কি কোথাও মিলবে ইত্যাদি এইগুলো। বা আমাদের ছেলেমেয়েরা যখন ওখানে পড়তে যায় তারা কোথায় থাকবে, কিভাবে থাকবে, কতটা মানে পকেট ফ্রেন্ডলি এতে বাজেটে ওরা ওখানে চলতে পারবে, সেইগুলো আমি যদি ডিসকভার করে ওদেরকে জানাতে পারি তাহলে ওদের খুব সুবিধে হয়। আমার ছেলে মেয়েদের কথা ভেবে আমি এটা ভেবেছিলাম। এছাড়া আরও টুকিটাকি আমি খুঁজতে গিয়ে অনেক কিছু ডিসকভার করলাম, ছোটোখাটো অনেক মানে খবরাখবর, যেগুলো বইটা পড়লে সবাইকারই সুবিধে হবে, যে ওখানে যাবেন বা আমার ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা যাবেন তারা এটা অনেক ইনফরমেশান ওখান থেকে অনেকটা পাবেন। এইসব সাত পাঁচ ভেবেই একটু লিখেছিলাম আর কি।
Camera Cholche.
সম্প্রতি ৩ দিন ব্যাপী এক বিশেষ আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনের সূচনা হল ব্রেনওয়্যার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত ব্রেইন হেলথকন ২০২৩ নামক বিজ্ঞান সম্মেলনে। বারাসাতের রবীন্দ্রভবনে সম্মেলনের শুভ সূচনা হয় ২০২৩ সালের রমন ম্যাগসেসে পুরস্কারপ্রাপ্ত পদ্মশ্রী ড রবি কান্নানের উৎসাহসূচক বক্তৃতার মাধ্যমে। ব্রেনওয়্যার বিশ্ববিদ্যালয় দ্বারা আয়োজিত ৩ দিন ধরে চলা এই বিজ্ঞান সম্মেলনের আহ্বায়ক ড অসীম কুমার বসাক এবং সম্মেলনের কার্যকরী সম্পাদক ড অভিষেক জানা। সম্মেলনের প্রথম দিনে পদ্মশ্রী ডক্টর রবি কান্নানের গৌরবময় উপস্থিতিতে অনুষ্ঠানের লক্ষ্যকে তুলে ধরেন doctor Tamalkanti Ghosh, doctor Uithe, doctor Kithara, doctor Kunal Sarkar, doctor Saikat Chakraborty, doctor Amar Kumar Chandra, doctor Rajib Krishnan এবং ডক্টর মধুসূদন পাল। ছাত্রছাত্রীদের উজ্জ্বল উপস্থিতি এবং দেশ বিদেশের স্বনামধন্য বিজ্ঞানীদের উপস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠেছিল বারাসাতের রবীন্দ্র ভবন।
Artistry and safeguard and nurture this valuable wealth. That's the main thing, main motto of these occasions. With this very principle, we present to you the Brain Health Con 2013, an international conference organized by the Department of Allied Health Sciences, Brainware University, in collaboration with Physiological Society of India and Indian Society of Radiographer and Technologists. With emerging idea and knowledge and spirit of innovations, we hope this gathering will be treated to our shared commitment to advancing the frontiers of healthcare.
Brainware বিশ্ববিদ্যালয় আয়োজিত এই আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনের উপস্থিত ছিলেন বাংলা এবং দেশের স্বাস্থ্য বিজ্ঞান ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা, যাদের মধ্যে ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত ডক্টর দেবদাস ঘোষ, বিশিষ্ট বিজ্ঞানী তথা শিক্ষক doctor Dilip Kumar Nandi, doctor Ramakrishna Sen, doctor Dipankar Chattopadhyay. অন্যদিকে ফিজিওথেরাপির জগতের উল্লেখযোগ্য নাম doctor Patit Paban Mohanty, doctor Ashis Kumar Ghosh, doctor Souvik Roy, doctor Somnath Gangopadhyay সহ অনেকে। চক্ষুবিদ্যার খুঁটিনাটি আলোচনাকে সহজভাবে তুলে ধরেন doctor Jamil Rizwana, doctor Himani Chatterjee, Shri Prajjwal Kumar Biswas সহ বিদগ্ধ চক্ষু বিশেষজ্ঞরা। হাসপাতালগুলিতে ডাক্তারদের নিরন্তর সহযোগিতা করে যাওয়া প্রযুক্তিবিদদের নিয়ে আলোচনা সভা অলঙ্কৃত করেন doctor Shubhankar Chowdhury, doctor Kaushik Bharati, doctor Manish De, doctor Montu Saha সহ আরও অনেকে। রেডিওলজি বিভাগের ছাত্রছাত্রীদের এক মনোজ্ঞ আলোচনা উপহার দেন doctor Arun Chaigule, doctor Sumit Sharma, doctor কার্টিয়ানের মতো বিশেষজ্ঞরা।
ছাত্রছাত্রীরা পোস্টার প্রদর্শনের মাধ্যমে স্বাস্থ্যবিজ্ঞানের নানা দিক তুলে ধরেন। দেশ বিদেশ থেকে আগত স্বাস্থ্যবিজ্ঞানের বিশিষ্টজনের মূল্যবান আলোচনা ব্রেনওয়ার বিশ্ববিদ্যালয়ের 3 দিন ধরে চলা আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনকে অন্য উচ্চতায় নিয়ে গেছে, তা বলাই যায়।
So advantages of using zebrafish as an animal model are that they're relatively small, you can breed them pretty quickly and easily, and they're low cost. So it's way cheaper to do these experiments in fish than it is to do them in a mouse, for example.
Camera Cholche.